নমস্কার, আবারও সবাইকে স্বাগত জানাই আরশি রান্নাঘরে। বানিয়ে ফেললাম মটর ফ্রায়েড রাইস। আমার এই রেসিপি অনুসরণ করে আপনারাও খুব সহজেই বানিয়ে ফেলুন মটর ফ্রায়েড রাইস। গরম গরম ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেতে অসাধারণ লাগে। এই ফ্রায়েড রাইস বানানোর জন্য আমি প্রথমে একটা বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ বাসমতি চাল। এখানে কাপে মেপে চাল নিতে হবে, কারণ চাল সেদ্ধ হওয়ার জন্য যে জল দেব তার জন্য জলটাও পরিমাণ মতো দিতে হবে, না হলে হয় জল বেশি হয়ে যাবে কিংবা ভাত কাঁচা থেকে যাবে। সেই কারণে কাপ মেপে চাল নিচ্ছি। আমি দেড় কাপ চাল নিচ্ছি। দেড় কাপ চাল নিয়ে ওই চালকে হালকা হাতে দুবার ধুয়ে নিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। বেশি চটকে ধুবো না, কারণ বাসমতি চালের গন্ধ চলে যাবে। পরপর দুবার জল দিয়ে আমি চালকে একটু হালকা হাতে নেড়ে নিয়ে পরিষ্কার করে নেব। তারপর ভিজিয়ে রেখে দেব দশ মিনিট। একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এদিকে ওভেনের উপর একটি ননস্টিক কড়া বসিয়ে দিয়ে কড়া গরম হতে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এই ঘি আমার বাড়িতে বানানো। ঘি গরম হয়ে যেতে তাতে দিয়ে দিচ্ছি কাজু বাদাম হাফ বাটি। এরপর একটু হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব যা কাজু বাদাম নিয়েছিলাম তার হাফ দিয়ে দিচ্ছি কিশমিশ। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিয়ে তুলে নিচ্ছি। আর আমি এখানে ঘি যোগ করব না, ওই ঘিতেই আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারুচিনি এবং এলাচ। একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি গাজর কুচিয়ে রাখা এইভাবে। তারপর দিয়ে দিচ্ছি বরবটি কুচোনো এবং কাঁচা মটর। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দশ মিনিট ভিজিয়ে রাখা বাসমতি চাল। সমস্ত চাল দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি ওর মধ্যে মেপে জল দেব। আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে জল দেব। এক কাপ ভর্তি চাল নিয়েছিলাম, তাই আমি এখানে দু কাপ ভর্তি জল দিয়ে দিচ্ছি প্রথমে। যে পরিমাণ চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ জল মেপে দিয়ে দিতে হবে। আপনারাও এইভাবে যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণে জল মেপে দিয়ে দিবেন। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু এবং কিশমিশ এবং দিয়ে দেব হাফ চামচ গাওয়া ঘি। দিয়ে আবারও নেড়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব কুড়ি মিনিট। কুড়ি মিনিটের মধ্যে কোনো ঢাকনা খোলা যাবে না। কুড়ি মিনিট পর এসে আমি ঢাকনা খুললাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি চাল দুটো দেখিয়ে দিলাম হাতে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে ফেলুন মটর ফ্রায়েড রাইস দেখলেন তো কত সহজে এবং কত সামান্য উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম বাসমতি চাল দিয়ে মটর ফ্রায়েড রাইস। গরম গরম ফ্রায়েড রাইস এবং চিলি চিকেনের সঙ্গে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগে। আমার এই মটর ফ্রায়েড রাইস কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন নতুন নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।